দিনের বেলায় রোজা, রাতে ফুটবল। ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ স্তরে মুসলিম ফুটবলারদের জন্য চিত্রটা এমনই। মোহাম্মদ সালাহ, নাসের মাজরাউই কিংবা ওমর মারমুশরা খেলতে নেমেছেন রমজানের রোজা পালন শেষ করেই। এ তালিকায় আছে আরও এক নাম, তিনি ফুটবলের উঠতি সেন্সেশন লামিনে ইয়ামাল। বাবা মরক্কোর, মা গিনির। লামিনে ইয়ামালের জন্ম স্পেনে। মুসলিম পরিবারের সন্তান লামিনে ইয়ামাল হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। দিন দশেক আগে শুরু হওয়া পবিত্র রমজান মাসে বিশ্বের বাকি সব মুসলমানের মতো রোজা পালন করছেন তিনিও। সেই অবস্থায় খেলছেন লা লিগা কিংবা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। এরই মাঝে গুঞ্জন উঠেছে, ক্লাবের পক্ষ থেকে বাধা দেয়া হচ্ছে ইয়ামালের রোজা পালন করার ক্ষেত্রে। বেনফিকার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর প্রথম লেগে তাকে দ্রুত উঠিয়ে নেয়ার পেছনেও রমজান মাসের রোজা পালনকেই বড় করে দেখেছিলেন অনেকেই। তবে স্প্যানিশ গণমাধ্যম ডিয়ারিও এএস জানিয়েছে, ট্যাকটিক্যাল কারণেই সেদিন এই তরুণকে উঠিয়ে নেন coach Flick. Rabiul Sunny, sports desk, Chilahati Web.